গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মিষ্টির জন্মদিন, তো মিষ্টির জন্মদিনের শেয়ার করছি। সবার কাছে অনুরোধ রইল, প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর মিষ্টিকে সবাই আশীর্বাদ করবেন যাতে মিষ্টি বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। তো এই দেখুন মিষ্টি শাড়ি পরেছে, ও খুব বায়না করছিল শাড়ি পরার জন্য, তাই জন্য ওকে শাড়ি পরিয়ে দিয়েছি। তো আমার এই মিষ্টি মেয়েটাকে কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ওই যে এখন ওর বন্ধু মানে আমার মা, যত রাগ অভিমান খুনসুটি দুটো মানুষের ওপর ওর, সেটা হলো ওর বাবা আর আমার মা। তো আমার মাকে এখন খুব আদর করছে, আর আমার মা বলছে ওই যে তোমার মা ফটো তুলছে, ফটো তোলো। মিষ্টি এখন ওর ভাইয়াকে এইবারে আদর করছে। তো এই পুচকেটাকে আপনারা মিষ্টির চ্যানেলে দেখেছেন মিষ্টির সঙ্গে ভিডিও করতে। আর ওর পাশে আছে ওর দাদা অর্ক, আর তার পাশে আছে আমার ছেলে। ওরা চারজনে মিলে একসাথে ফটো তুলছিল। ওদের বললাম যে তোরা পাশাপাশি দাঁড়া, একসঙ্গে তোদের ফটো তুলি। অ্যাকচুয়ালি কি বলুন তো, যে কোনো আনন্দের মুহূর্ত ভিডিওর মাধ্যমে যখন তখন দেখা সম্ভব, তাই না? কিন্তু যতই আমরা যে কোনো সময়ে স্মৃতিচারণ করি না কেন, সেটা কিন্তু তখন দেখা সম্ভবপর হয়ে উঠবে না। আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করাটাও একটা আনন্দের ব্যাপার। তো এই দেখুন মিষ্টি, মিষ্টির গাড়ি দাদু, না না গাড়ি দাদু বলতে এটা হলো আমার ছোটো মামা। তো আমার মামার সঙ্গে ফটো তুলছে। এইবারে হলো এই যে আমার বোনকে ধরেছে, দেখুন বোনের সাথেও ফটো তুললো। আর ওর বাবাকে এবারে বাবার সঙ্গে ফটো তুলছিল, তো ওর বাবা আবার ওকে আদর করছে, মুখ মুছিয়ে দিচ্ছে। আর ওর বাবার সাথে খুব খুনসুটি করে, সব বাচ্চারাই করে তার বাবাদের সাথে। সব মেয়েদের কাছে দেখেছি যে বাবারাই না সেরা হয় মায়েদের তুলনায়। তো মিষ্টিরও তেমনি একই রকম, ওর বাবা হচ্ছে ওর বেস্ট, মা খুবই খারাপ, মানে আমি। আর এইবারে হলো ইনি হলেন আমার শ্বশুর মশাই। তো শ্বশুর মশাইয়ের সঙ্গে শ্বশুর মশাইকে বললাম যে আপনি আপনার দুই নাতি নাতনিকে নিয়ে বসুন, একটা ফটো তুলে রাখি, সারা জীবন স্মৃতি হয়ে থাকবে। তো ওনাকে নিয়েও ফটো তুললাম। উনি দুই নাতি নাতনিকে নিয়ে বসে আছে দেখুন। আর গ্রামের মানুষ তো, উনি খুবই সরল সাদাসিধে মানুষ। যাই হোক, ওই নাতনির জন্মদিনে এসেছিলো। আবার দেখুন এই চারটে এক জায়গায় হয়েছে। তো এই যে ছোটোবেলার যে কথাটা আগেও বলছিলাম সেটা আবার বলছি, এই যে ছোটোবেলার ওদের যে এই স্মৃতিগুলো সারা জীবন আপনাদের মাঝখানে তুলে ধরা থাকবে। আর এগুলো আমার সৌভাগ্য যে আপনাদের সাথে আমি শেয়ার করতে পারছি। ওর দিদার সাথে আবার ওরা চারজনে মিলে একসঙ্গে এইরকম মানে ভিডিও করছিল আর ছবি। আর এই দেখুন আমাদের পুচকে সদস্য, আমাদের চিকু বাবু। তো ওকেও নিয়ে এসেছিলাম মিষ্টির সাথে ভিডিও করার জন্য। তো ও না খুব ভয় পাচ্ছিল প্রথমের দিকে, অ্যাকচুয়ালি সব জানেনই তো খরগোশরা খুবই ভীতু প্রাণী। তো প্রথমে সব এত লোকজন দেখে, হুল্লোড় দেখে একটু ভয় পাচ্ছিল, তারপরে আবার ঠিক হয়ে গেছে। মিষ্টি ওকে কোলে নিয়ে আদর করার পরে ও মিষ্টিকে না খুব ভালোবাসে। তো মিষ্টি যখন ওকে আদর করলো, মিষ্টির কাছে শান্ত হয়ে বসলো। চার নাতি নাতনি একসাথে পাশাপাশি বসে এই যে ফটো তুলছে। আমি বাবাকে বললাম বসো চারজনকে একসঙ্গে নিয়ে। আর এই যে আমার বাবার কোলে আমার ছেলে উঠে পড়েছে। ওরা ওর দাদুকে প্রচণ্ড ভালোবাসে, আর আমার বাবাও চার নাতি নাতনিকে প্রচণ্ড ভালোবাসে। মানে চারজনেই ওদের মানে আমার বাবার জীবন। কথায় আছে না, আসলের থেকে সুদের মায়া বেশি, কথাটা খুব সত্যি কথা, তাই না বলুন? এইবারে মিষ্টি কেক কাটবে, তো তার আগে অর্ক মানে আমার বোনের ছেলে মোমবাতিগুলোকে মানে কেকের চারিদিকে সাজিয়ে দিয়ে জ্বালিয়ে দিচ্ছে। আর এই দেখুন আমার বোনের ছোট ছেলে আর আমার মেয়ে, ওরা কি চিন্তা করছে জানেন, কতক্ষণে কেকটা খাবে, ওদের টার্গেট এইটাই। তো যাই হোক, এইবারে হলো কেক কাটিং পর্ব স্টার্ট।
মিষ্টি বাবা একটু ফুল দাও, বাবা একটু ফুল দাও, বাবা মিষ্টি কাটো।
মিষ্টি কাটো, মিষ্টি কাটো,
Happy birthday to you Mishti.
cake Baban সর নে, খাওয়া সবাই না, দে দে।
একে দাও, একে দাও,
লায়নকে দে, মুখে জোর করে লাগিয়ে দাও, মুখে মুখে, ও খুব মারে।
না মুখে দিতে হবে না।
হ্যাঁ
আর দেবে না, আর দেবে না, আর দেবে না। এই মুখে ঢুকে দিও না।
এ মুখে দিয়েছি না।
দেখি লায়নকে কি সুন্দর লাগ। মিষ্টি কোনটা তুলে খাচ্ছিস? ওটা কোনটা বল?
ও পুরো গ্র্যান্ড প্রমোশন তুলেছে।
হ্যাঁ ই বাবা, এরা এদের মতো কয়েকটা তুলে খাওয়া সত্যি। তো যাই হোক, কেক কাটিংও শেষ, সমস্ত ফটো তোলাও শেষ। এবারে হলো আসল পর্ব। তো কিসের কথা বলছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন, সেটা আর বলার অপেক্ষা রাখে না। তো সেটা হলো পেট পুজো পর্ব। তো সেইভাবে বেশি কিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়নি। ওর বাচ্চারা বলেছিল যে মিক্সড ফ্রাইড রাইস আর চিলি চিকেন খাবে, তো সেই কারণে বাইরে থেকে অর্ডার দেওয়া হয়েছিল mixed fried rice, chilli chicken আর একটা করে হচ্ছে আইসক্রিম আর মিষ্টি। এই হলো মানে মেনু ছিল। আর অ্যাকচুয়ালি কী বলুন তো, একদম খুব ছোট্ট করেই তো মিষ্টির জন্মদিনটা করা হয়েছে, শুধু আমার বাবা মা, আমরা আর আমার বোন, বোনের ছেলেরা, মানে বোনের বাড়ির লোকজন নিয়ে একদম খুবই ছোট্ট করে করেছিলাম জন্মদিনটা, সেই কারণেই খুব বেশি অ্যারেঞ্জমেন্টও করা হয়নি। আর ওরা এখন খেতে বসেছে, আর খাওয়ার সময় ওরা রিভিউ দিচ্ছে রান্নাগুলো কেমন হয়েছে। তো যাই হোক, ডিনার করতে করতে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই কিন্তু জানাতে ভুলবেন না আজকের ভিডিওটা কেমন ছিল। ঠিক আছে, টাটা, বাই বাই।